200+ রানের টার্গেটে আশা করেছিলেন কলকাতা দলের মালিক শাহরুখ খান। তার আশাতেই পানি ঢেলে দিয়ে এ কেমন ক্ষোভের জন্ম দিলেন কলকাতার ব্যাটাররা। এমন ব্যর্থতার কারণে কি তবে চোখে পড়ল সাকিব আল হাসানের দিকে? কেনই বা পরবর্তী ম্যাচে তাকে নেওয়ার আশ্বাস দিলেন কলকাতা টিম ম্যানেজমেন্ট? বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 22 বল বাকি থাকতেই 7 উইকেটে জয় আরসিবির। চেজ মাস্টার বিরাট কোহলি 18তম সংস্করণে নিজের শুরুটাও করলেন দুর্দান্ত। 175 রান তাড়ায় 36 বলে 59 রানের অপরাজিত ইনিংস খেলেন বিরাট কোহলি। সাথে ফিলিপ সল্টের দুর্দান্ত ইনিংসে একদমই কোণঠাসা হয়ে পড়েন কলকাতার বোলাররা। আরসিবির ব্যাটারদের কাছে পাত্তা না পেয়ে ক্রিকেট স্টেডিয়ামে শোরগোল দেখা গেল শাহরুখ খানের। জানা গেল পরবর্তী ম্যাচে সাকিবকে দলে দেখতে চায় তারা। অলরাউন্ড নৈপুণ্য ভারী করার জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হয়। প্রিয় ভিউয়ার্স, কলকাতা দলে সাকিব আল হাসানকে যুক্ত করা হলে দলটি কেমন শক্তিশালী হবে বলে আপনিও মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর খেলাধুলার নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। Thanks for watching video.